দাঁড়াও, উঁচু করো, আর ঘুমো করতে হবে না এখন। হ্যাঁ, কি হয়েছে? হুম হুম।
কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি বাবা আমার, কিছু হয়নি। এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের সঙ্গে আমার জীবনের আরও একটা নতুন গল্প শেয়ার করতে চলে এলাম। আজ 12ই মে সোমবার, সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এদিকে বিছানার মধ্যে পলা খাড়ু সমস্ত কিছু খোলা দেখে তোমরা একটু অবাক হবে, তাই বলে দিই যে এইগুলো খুলে রাখার কারণ রাত্রেবেলা চুরির আওয়াজে মেয়ের ঘুম ভেঙে যায়, তাই আর কি। এদিকে আমার মেয়ের পাপার প্রত্যেক দিনের সকালবেলার ডিউটি ওর ফিডিং বোতলটা একদম ক্লিন করা। এদিকে দিদি এসে জামা কাপড়গুলো ওর ধুয়ে দিয়ে গিয়েছে। আর সকাল সকাল তোমাদের দাদাভাই স্নান ধান সেরে চলে এসেছে পুজো করতে। এদিকে আমার মেয়ে দেখেছো ভয়েস ওভার দিতে দেবে না, কি যে দুষ্টু হয়েছে মেয়েটা। চলো এবারে বলি আজকের ব্লগটা কেন সকাল থেকে স্টার্ট করেছি। আসলে আজকে আমার সোনা মায়ের অনেক কষ্টের একটা দিন, তাই ভাবলাম যে সকাল থেকে আমার মেয়েটা কীরকম থাকে আর রাত্রে গিয়ে আমার মেয়েটা কীরকম থাকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। আজকে যেহেতু আমার মেয়ের ফার্স্ট ভ্যাকসিন, তাই আমরা দুজনেই ভীষণ টেনশনের মধ্যে দিয়ে কাটাচ্ছিলাম সকাল থেকে। আর সঙ্গে আমার মেয়েকে আজকে ভালো মতো শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে স্নান করে কিছুক্ষণ পর ভালো করে তেল মালিশ করে দিয়েছিলাম, কারণ সবার মুখে শুনছি যে ভ্যাকসিন দেওয়ার পর নাকি 7 দিন তেল সাবান শ্যাম্পু কিচ্ছু দেওয়া যাবে না, যার জন্যই আর কি আমি সকাল থেকে উঠে সেভাবে প্রিপারেশান নিয়ে রেখেছিলাম। ওইদিকে আমার ম্যাডাম ঘুমোচ্ছে।
তো দেখো আমার সোনা মায়ের স্নান ধান কমপ্লিট, ও এখন আলো দেখছে। এখন 12টার মতো বাজে, ওকে শ্যাম্পু করিয়ে দিয়েছি আর মাথাতে একটু সরষের কাঁচা তেল দিয়ে দিলাম। আমরা পুরো রেডি প্রায়। এখানে ব্যাগের মধ্যে আমি ওর প্রেসক্রিপশন হ্যান ত্যান নিয়েছি, এখানে ওর একটা ট্রাভেল নিয়েছি ঢেকে নিয়ে যাবো বলে, এদিকে ওকে ঢেকে রেখেছি ঠান্ডা লাগবে তাই। কি গো, কি আছে আজকে?
ভ্যাকসিন।
তো আজকে ওর ভ্যাকসিন, আর ও এখানে খাইয়ে দিচ্ছি ওকে, ওকে একটু <clears throat> তোলাটা দিচ্ছি ভারী খাবারটা, কারণ যদি পরে আবার খাওয়া দাওয়া না করে কান্নাকাটি করে, যদিও বা Painless, তারপরেও আমার ভয় লাগছে খুবই, কী যে হবে জানি না। তো ওকে একদম খাচ্ছে না, ঘুমিয়ে গেল। তো সাবান শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে তেল মাখিয়ে দিলাম, সব কিছু করে দিলাম। অনেকে বলছে যে নাকি পেকে যাবে সাবান শ্যাম্পু তেল দিলে, আমি স্যারের সাথে কথা বলে নিব এটা নিয়ে, তারপরেও করিয়ে নিলাম সব। আর ঢেক তুলাও তো যে ওর পাপার কাছে ওকে রেডি ফেডি করিয়ে দিয়েছি, আর আমি একটু রেডি হয়েছি। এখন অটো করে যাব, কারণ যেহেতু ছোট বাচ্চা নিয়ে যার জন্য। তো আসার পথে ওই বাড়িতে নামতে পারি, ঠিক নাই এখনো পর্যন্ত। চলো যা হবে তোমরা তো দেখতেই পাবে। আমরা এখন যাচ্ছি।
চলে এসেছি সোনোস্ক্যানে। ও যেই ডাক্তারের আন্ডারে একদম ছোট থেকে আছে, মানে হওয়া থেকেই, সেই স্যারকে দেখিয়ে আমরা এখন ভ্যাকসিনটা নিয়ে নেব।
দাঁড়া, উঁচু করো, আর ঘুমো করতে হবে না এখন। হ্যাঁ, কি হয়েছে? কি?
প্রথমেই স্যার চেক আপ করে নিল, তারপর ভ্যাকসিন দেওয়ার পালা। তো চলো, আজকে ফার্স্ট টাইম ভ্যাকসিন বলে কথা।
তুই তো ঘুমায় না রাত্রে, জাগে।
সেটা 2-3 মাস এখন চলবে।
দিনে ঘুমায়, রাতে জাগান দেয়।
আসলে এগুলো কি হয়, তো আপনি মায়ের পেটে যখন বাচ্চা থাকে না, মা সারাদিন যখন হাঁটা চলা করে বাচ্চাটা ঘুমিয়ে পড়ে ভিতরে গোলাপে এসে।
আচ্ছা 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 আচ্ছা
আর রাতের বেলা যখন মা চুপচাপ শুয়ে থাকে সেই সময় ওরা জাগে। ওই অভ্যাসটা এখনো চেঞ্জ হয়নি, ওইটা চেঞ্জ হতে একটু সময় লাগে।
আচ্ছা আচ্ছা, ও কি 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 বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
ধরো।
দুটো তো না,
আপনাকে ধরতে হবে, হ্যাঁ? একটা হাত দিয়ে এটা ধরো, এই হাতটা, হ্যাঁ এটা
আপনি কথা বলুন।
কথা
কথা বলুন,
এই যে, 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 এই
বলো ওর সাথে। এই
একটু কাঁদবে,
যে।
যে
ভয় পাবেন না, হ্যাঁ?
ওই না, আয় আয় আয়, এই যে, ওই যে, ওই যে, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি।
টুকি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি বাবা আমার, কিছু হয়নি, কিছু হয়নি মা আমার,
ওই যে, ওই, আয় আয়, ও সোনা, ও সোনা, ও সোনা, আয়।
কিছু হয়নি। এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেছে বাবা আমার,
ওই যে, হয়ে গেছে, হয়ে গেছে। ওই যে, ওই যে, সোনা, সোনা, সোনা বাবা, এই যে, ওই যে, ওই যে, ওই যে, হ্যাঁ যে, হ্যাঁ যে।
আয় আয় আয়, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি। এ না, দেখো তো মিষ্টি আছে, দেখো তো।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
আয় আয় আয়, না কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি। কেন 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 কেন?
কিছু হয়নি বাবা।
এটা কি ব্যথা ট্যাথা?
না, এটা রোটা ভাইরাস, মানে এটা একটা ভ্যাকসিন, এটা ওরাল ভ্যাকসিন, দুটো ইনজেকশনের ভ্যাকসিন।
আচ্ছা
কিছু হয়নি, কিছু
ওইটা দেন তো, কেচির নিচে যেটা স্টিকারটা লাগায়। এই কেচি কেচি।
এই যে, এই যে, ও সোনা, এই যে,
কিছু হয়নি, কিছু হয়নি। একটু একটু উঠিয়ে নিন তাহলে।
উঠে না। তো মাত্রই এলাম হচ্ছে ভ্যাকসিন নিয়ে ওর। তোমাদের সঙ্গে তো শেয়ার করলামই যে কিভাবে কি করলো না করলো, ভ্যাকসিন দিল। তো এখন তো ঘুমোচ্ছে, নিচ্ছে নিচ্ছে, হে ভগবান,
আয় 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 আয়, ও ও, না না, আয় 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 আয়, ওই যে দোলে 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 দোলে, তাদের কি মানায়।
দেখো গলা না আটকে ফাট করে। না না না, তোমরা তো দেখতেই পেলে যে ও একটু কান্নাকাটি করছে। এখন জানি না, এখন আজকে একটু কাঁদলেও মনে হবে যেন ওই জন্যই কাঁদছে। এটা একটা প্যানিক, বিশেষ করে আমার এমন হচ্ছে যে মনে হয় ব্যথা করছে নাকি, একটা প্যানিক হচ্ছে মনের মধ্যে, যেহেতু ফার্স্ট টাইম এটা ওর, আর আমি নতুন মা, আমার কোনো এক্সপিরিয়েন্স নাই বিশেষ কোনো, যার জন্য এখানে নেমে যাওয়া। মানে খেলো মোটামুটি, মানে যেটুকু খাই তার থেকে অনেকটা পরিমাণ কম খেয়েছে। তা আমি আর জোর জবরদস্তি কিছু করছি না আজকে, ও যেটুকু খাবে সেটুকুই খাক। এখন আমরা আর্নিকা জেল দিচ্ছি, দেখো আস্তে করে দাও।
কে?
এদিকে ওর মুখটা ঘুরাও তো এদিকে।
এই যে মর্নিং হয়ে গেছে, 9:30 না কয়টা বাজে?
9:45 বাজে।
9:45 বাজে।
তা খাচ্ছে?
কাঁদবে কেন? Painless ভ্যাকসিন নিয়েছে, কাঁদবে কেন?
তাই তো।
তো হাসছে রীতিমতো। দেখো।
বাবার কোলে চো, বাবার কোলে ঘুরে বেড়াচ্ছে। এখন বাবার সাথে সময় কাটানোর সময়।
এটা ভদ্র মহিলা, অভদ্রতামি করে না।
ঘুমিয়ে গেল এমন ভদ্র। তো চলো এবারে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। প্রথমেই জানাই, আজকে আমার মেয়ের যে ভ্যাকসিনটা দেওয়া হয়েছিল সেটা ছিল Painless ভ্যাকসিন। আশা করছি তোমরা অনেকেই জানো যে ভ্যাকসিন দুই রকমের হয়, এক হচ্ছে সেন্টার থেকে দেয় আর একটা হচ্ছে গিয়ে ডক্টরের ওখান থেকে দেয়। সেন্টার থেকে যে ভ্যাকসিনটা দেওয়া হয় সেটা তো আমাদেরকে কিনতে হয় না, কিন্তু যেটা ডক্টরের কাছে দিতে হয় মানে Painless যে ভ্যাকসিনটা, সেটা আমাদেরকে অনেকটা অ্যামাউন্ট দিয়ে কিনতে হয়েছিল। এরপরও এই Painless ভ্যাকসিন নিয়ে অনেকের অনেক রকম মন্তব্য থেকে থাকে, অবশ্যই সেটা যার যার নিজের ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমি আর যাচ্ছি না। তবে ওর পাপা এসব নিয়ে একবারও ভেবেও দেখেনি। ওর পাপার প্রথম থেকেই ইচ্ছে ছিল যে আমার মেয়েকে আমি Painless ভ্যাকসিনটাই দেওয়াবো। এইবারে বলি যে Painless ভ্যাকসিন নেওয়ার পরও আমার মেয়ে কেন কান্নাকাটি করলো আর আমার মেয়ের কেন জ্বর হলো অথবা বমি হলো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, যেগুলো বলছি সব কিছুই আমার মেয়ের হয়েছিল, তবে কেন হয়েছিল, কোনটা কি জন্য হয়েছিল সেটাও তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। একদিনে আমার মায়ের লাট বল্টু হয়েছে।
ওটো নাট বল্টু ওটা নেই।
প্রথমেই আমার মেয়ে যে কান্নাকাটি করছিল সেইটা আমার মেয়ে প্রত্যেক দিনই করে থাকে। ওর একবার জেদ উঠে গেলে পরে ওকে সামলানো বিশাল ব্যাপার হয়ে যায়, কারণ আমার মেয়ের প্রচণ্ড জেদ। ও যদি একবার খিদে পেয়ে যায় আর খাবার দিতে অনেকটা লেট করে ফেলি, তাহলে ও একদিন কেন প্রত্যেক দিন প্রত্যেকবার এরম জেদ করে থাকে, এইটা একদমই নর্মাল। আর দ্বিতীয়ত হচ্ছে জ্বর। হ্যাঁ, আমার মেয়ের জ্বর এসেছিল, তাও আবার 102 জ্বর উঠে গিয়েছিল। আমরা যখন ওর ডক্টরের সাথে আলোচনা করি যে আমরা ওর জন্য Painless ভ্যাকসিনটা দেবো বলে ঠিক করেছি, তখনই কিন্তু স্যার বলে দিয়েছিল, দেখো Painless ভ্যাকসিন নিলে পরেও কিন্তু জ্বরটা আসবেই, কারণ জ্বর না আসলে নাকি ভ্যাকসিনে কাজে দেবে না।
তো আমরা সেটাতেই রাজি হয়েছিলাম, যার জন্য আমরা আগে থেকেই জানতাম যে এই জ্বরটা আসবে, তাই না ঘাবড়ে গিয়ে যেটা করণীয় সেটা করেছিলাম। হ্যাঁ, তবে স্যার এটাও বলে দিয়েছিল যে জ্বরটা কিন্তু 24 ঘন্টার বেশি থাকবে না। তবে আমার মেয়ের জ্বরটা দুদিন থেকে গিয়েছিল, তারও একটা যথেষ্ট কারণ আছে। তবে এটাতেও ডক্টরের বা আমাদের কারোরই কোনো রকম দোষ নেই, কারণ আমার মেয়েকে যখন জ্বরের ওষুধটা দিয়েছিল তখন ওর বয়স ছিল 7 দিন। এবার 7 দিনের বয়স অনুযায়ী ওকে স্যার দিয়েছিল 4 ফোঁটা, আর এখন ওর বয়স হচ্ছে 1.5 মাস। এবার 1.5 মাস অনুযায়ী ওর ডোজটা যেহেতু বেশি পাবে, তবে সেখানে ও 4 ফোঁটা পেয়েছিল, যার জন্য ওর জ্বরটা কমেনি। তবে এখানে দোষ নেই, তার কারণ হচ্ছে স্যার যে ওষুধটা লিখে দিয়েছিল আমি ওষুধের সঙ্গে মিলিয়ে দেখি যে সেই সেম ওষুধটাই আছে, যার জন্য আর আমরা দোকানে গিয়ে ওষুধটা নেইনি জ্বরের, তো সেই জন্যই একটু সমস্যা হয়ে গিয়েছিল। আর আমার মেয়েটা একদিনের জায়গায় দুদিন কষ্ট পেয়েছে। এই গেল কান্নাকাটি আর জ্বরের ব্যাপারটা। আর বমিটা একদমই সিম্পল, জ্বরটা যেহেতু অনেক বেশি উঠে গিয়েছিল, যার জন্য বাচ্চা মানুষ সহ্য করতে না পেরে দু একবার দুধ তুলে দিয়েছিল, তো আমরা সেটাকে বমি হিসেবে ধরেছি। তো আমি ওর জন্য মেডিসিন দিয়ে দিয়েছি। ভ্লগটা দিতে অনেকটা দেরি করে ফেললাম, বুঝতেই পারছো একটা বাচ্চা নিয়ে সামলে ওঠা নিজেকে সত্যি বিশাল চাপের। খাওয়া দাওয়া ঘুম রীতিমতো সমস্ত কিছু উড়ে গিয়েছে। এদিকে আমি সেদিন রাত্রেবেলা ওর ফিডিং বোতলটা ক্লিন করছিলাম, সারা রাত জেগে মেয়েকে নিয়ে বসেছিলাম, মানে কি বলবো নাজেহাল অবস্থা। আর হ্যাঁ, ওর পাপা চলে গিয়েছিল বাড়ি, তারও একটা গল্প আছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। আসলে যেহেতু ফার্স্ট টাইম ভ্যাকসিন, যার জন্য আমি মাকে বলেছিলাম যে তোমাকে নিয়েই যাব চলো। তো মা গিয়েছিল, আর মাকে বলেছিলাম যে তোমার ওখানে নামছি, রাত্রেবেলা বাবা যেন দিয়ে আসে আমাকে বাড়ি। তো বাবা আসতে অনেকটা রাত করে, আর যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছিল, প্রায় 10:30 10:45টার কাছাকাছি হয়ে গিয়েছিল, তাই ওর পাপা বললো এত রাত্রেবেলা ব্রিজের ওপর দিয়ে মেয়েকে নিয়ে যাব না, যার জন্য আর কি যাওয়া হয়নি। আর ওর পাপাকে আমি বললাম তাহলে বাড়িঘর একা রেখে তোমাকে থাকতে হবে না, তুমি চলে যাও। তো যার জন্য ও চলে গিয়েছিল। আর এদিকে দেখো সারা রাত বসে বসে আমি আমার মেয়ের জ্বর মেপে যাচ্ছিলাম, আর তখন তো 102 জ্বর উঠে গিয়েছিল। তবে সারা দিন আমি একটুও শোয়া বসা একটু রেস্ট করতে পারিনি, যার জন্য না রাত্রেবেলা আর পারছিলাম না। কিন্তু দেখো মেয়েটার এত জ্বর এসেছে আর আমার ঘুমই আসছিল না, রীতিমতো মেয়েটা আমার কোকাচ্ছিল। হয়তো মা না হলে বুঝতামই না যে মেয়ের কষ্ট হলে মেয়ের কষ্ট দেখে নিজেরই এতটা কষ্ট হয় যেন ওর কিছু হয়নি, সমস্ত ব্যথাটা আমারই লাগছে। এদিকে ওর পাপা ওকে ছাড়া ফার্স্ট টাইম এইভাবে থাকছে, তাও আবার ওর পাপা বেশি মন খারাপ করছিল, তার কারণ প্রথমবার ভ্যাকসিন দিয়েছে, কীরকম থাকবে না থাকবে সমস্ত কিছুর জন্য ও ভীষণ টেনশন করছিল। তবে আমি সব দিন সমস্ত কিছু জেনুইন রিভিউ দিয়ে এসেছি, আর আজও আমি জেনুইন রিভিউটাই দিচ্ছি। দেখো তোমরা যারা যারা ভাবছো তোমাদের বেবির জন্য Painless ভ্যাকসিনটা নেবে, তাদেরকে আমি বলছি তোমরা নিঃসন্দেহে Painless ভ্যাকসিন নিতে পারো। আমার মেয়ের এক ফোঁটা ব্যথা হয়নি, মানে এক ফোঁটা ব্যথা হয়নি। শুধুমাত্র ইঞ্জেকশন দেওয়ার সময় যে সূচটা ফুটিয়েছিল, যার জন্য একটু কষ্ট পেয়েছিল, ওইটুকুটাই ছিল ব্যথা। এছাড়া ব্যথা কি এটা আমার মেয়ে সত্যি বুঝতে পারেনি। আর হ্যাঁ, জ্বর নাকি আসে, জ্বর আসাটা নাকি ভালো, জ্বর না এলেই ক্ষতি, তো এই জন্য। আর ওই তো বললাম ওষুধের ব্যাপারটা একটু আমাদের মিস্টেক হয়ে গিয়েছিলো, যার জন্য জ্বরটা একটু বেশি সময় ধরেছিল। আর এছাড়া জ্বরটা বেশি উঠে গিয়েছিলো বলে দু একবার দুধ তুলেছিল, আর আমি ওটাকে বমি হিসেবেই নিয়েছিলাম, যার জন্য মেডিসিন দিয়ে দিয়েছিলাম। তারপর আর কোনো সমস্যাই হয়নি। যার জন্যে বলছি যারা দিতে পারবে তারা অবশ্যই Painless ভ্যাকসিনটা দাও। একদমই এইটুকু বয়সে বাচ্চার ধৈর্যের পরীক্ষা নেবে না। ধৈর্যের জন্য বাচ্চার সমস্ত দিন পড়ে আছে, অনেক বড় হবে, অনেক ধৈর্য দেখাবে, এখন একদমই নয় বলে আমার মনে হয়। আমরা আমাদের বেবিকে একদমই কষ্টভাবে দেখতে চাইনি, বিশেষ করে ওর পাপা। আমি ভাবলেও, আমি চিন্তা করলেও ওর পাপা একবারও ভেবেও দেখেনি, তো যার জন্য আমার মেয়েটা একটু কষ্ট পায়নি। এই হচ্ছে কথা। তোমাদের সাথে সব কিছু একদম শেয়ার করলাম। এদিকে দেখো 5:30 বেজে গিয়েছে, আমি একভাবে জেগে বসে আছি মেয়েটাকে নিয়ে।
জ্বর এসছে, আমার দিকে দেখো, জ্বর এসছে। কি বলতে চাও, কি বলো, কি কি দেখ।
তো সারা রাতটা কোনো রকমভাবে কাটিয়েছিলাম। সকাল হতেই মেয়েটার জ্বরটা একটু ছেড়েছিল। 5:30টার সময় একদম আমি বিছানা ছেড়ে উঠে গিয়েছিলাম আর রেডি হতে নিয়েছিলাম। মেয়ের সমস্ত কিছু রেডি করে নিজে রেডি হয়ে তাড়াহুড়ো করে চলে যাচ্ছিলাম বাড়ি। এখন প্রায় 7টা মতো বাজে, আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। ওর পাপা ওকে নেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। আমি বলেছিলাম যে আর তোমাকে আসতে হবে না, আমরা সকাল সকাল বাড়ি চলে যাব, ওখানে গিয়েই তুমি মেয়েকে নিও। আর আমারও মনে হয় যে ওর পাপার কাছে গেলে ও বুঝি একটু বেটার ফিল করবে। ও সব দিন মানে যে যবে থেকে বাড়ি এসেছে ওর পাপা ওকে ছেড়ে কোনো দিন একটা রাতও কাটায়নি। হ্যাঁ, তোমরা যেমনটা জানো যে আমি 10 দিন পর চলেই গিয়েছিলাম বাড়ি। প্রথমত তো 5 দিন নার্সিংহোমে ছিলাম, আর তারপর 10 দিন মায়ের ওখানে থেকে 10 দিনের দিন চলে গিয়েছিলাম বাড়ি। যেদিন থেকে ও বাড়ি এসেছে, মানে আমার মায়ের বাড়িতেই এসেছে, সেই দিন থেকে ওর পাপা ওর সঙ্গে দিন রাত কাটিয়েছে। একটা রাতও ও পাপাকে ছাড়া ঘুমোয়নি, যার জন্য না মেয়ের ভালো লাগছে না বাবার ভালো লাগছে। তো বাড়ি পৌঁছে গিয়েছি। ওর পাপা প্রথমে ওকে অনেকটা আদর করেছে, এরপর ঘুমিয়ে গিয়েছিল, শুইয়ে দিয়েছি দোলনায়। এবারে আমি চললাম ফ্রেশ হতে। একদম স্নান দান সেরে ফ্রেশ হয়ে একটু রেস্ট নেব ভেবেছিলাম, তবে আমার ভাবাটাই মানে ভাবনা হয়েই থেকে গিয়েছে, রেস্ট তো আর নিতে পারিনি। এদিকে আমি ফ্রেশ হয়ে নিয়ে মেয়েকে ফ্রেশ করিয়ে নিয়েছিলাম। এরপর জ্বরটা আবারও বেড়েছিল, যার জন্য ওকে একটু জলপট্টি দিয়ে দিয়েছিলাম। তাও আবার স্যারের সাথে কনসাল্ট করে নিয়েছিলাম কল করে। তো স্যার বললো হ্যাঁ স্নানও করানো যাবে, জলপট্টিটাও দেওয়া যাবে। তো স্নান আর করাইনি সেদিন, গা মুছিয়ে দিয়েছিলাম। এদিকে ওর বাবা চলে এসেছে, আর মেয়ের এইরকম জ্বর দেখে ওর বাবার মনটা একদম ভার হয়ে আছে। খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দিয়ে মেয়েকে জলপট্টি দিচ্ছে বসে বসে।
দেখো এতক্ষণ পর মেয়ের আমার জ্বরটা একটু গেছে, তো তাও ও একটু অ্যাক্টিভ হয়েছে। এতক্ষণ কাল থেকে মানে ইঞ্জেকশন দেওয়ার পর থেকে প্রায় ও ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছে। দেখি রাত অবধি কি হচ্ছে, অবশ্যই তোমরা দেখতে থাকো। কি মা এখন হাসি পাচ্ছে? হ্যাঁ ও বাবা, আমা ও শোনা, ও ডুকুম টুকু, ও শোনা মামা, তো বাবা। হ্যাঁ আমার সোনাটা নাক শরীর ভাল লাগলে কি করে খেলা, ওই কি করে খেলা করবে বাবা তা মা, এ কি করে রে, কি করবে মাথায়? হ্যাঁ।